আসসালামু আলাইকুম। সামনে পূজা আসছে, বেশি দিন নেই, তো সেজন্য পুজো উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন আসছে। আর সবগুলো কালেকশানে কিন্তু ছবি তোলা হচ্ছে না, এর আগে কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর, আর আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করছেন। পুজো উপলক্ষে কিন্তু আমাদের এই স্টক করা শাড়িগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি সাড়া পাচ্ছি। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি চমৎকার এবং অনেক বেশি সুন্দর। এখানে অনেকগুলো কালেকশন আপনাদের মাঝে শেয়ার করেছি, প্রত্যেকটি কালেকশন আপনারা দেখে নেবেন এবং যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের স্টক সীমিত, খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে, তো আপনারা কিন্তু চটজলদি আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। এই ভেজিটেবল শাড়িগুলোর অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং ব্লাউজের কাপড়টা কিন্তু আলাদা দেয়াই থাকে। তো আপনারা ঘরে বাইরে যে কোনোভাবেই কিন্তু এই শাড়িটা ক্যারি করতে পারবেন। যে সকল আপুরা সচরাচর ঘরের বাইরে বের হতে হয়, চাকরিজীবী আছেন অথবা বিভিন্ন কাজে বের হতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে সুতি আরামদায়ক এই শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের কালেকশানে। আর গরমে আরামদায়ক পোশাক মানেই হচ্ছে সুতি। আমাদের কালেকশানে কিন্তু আপনারা সুতি শাড়ি এবং থ্রি পিস দুইটাই পাবেন এবং আমাদের সফট সিল্কের মধ্যে শাড়ি এবং থ্রি পিসও আছে। তো আপনারা সেজন্য আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel dazzle star visit করতে হবে এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশানে সবসময় আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে, তো আপনারা কষ্ট করে একটু ফেসবুক পেজের লিঙ্কটাতে গিয়ে আপনাদের পছন্দের কালেকশান আপনারা চয়েস করে নিতে পারবেন এবং আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন। প্রতিটি কালেকশন আমাদের অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালেকশন আমাদের থেকে নিয়ে নিতে পারবেন এবং গজ কাপড়, বিছানার চাদর থেকে শুরু করে সকল ধরনের কালেকশনই আমাদের কাছে আছে। আমাদের সকল প্রোডাক্টের আপডেট কিন্তু আমরা ভিডিও এবং পোস্টের মাধ্যমে দিয়ে থাকি। তো আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল dazzle star দেখবেন। তো আমরা যেহেতু অনলাইন বিজনেস করি, তো সেক্ষেত্রে অনেক আপুরে জিজ্ঞেস করে, আপু ছবিতে যেমন দেখছি বাস্তব তেমন হবে কি না। তো কিছু আছে যে আপনার একটু কালারটা উনিশ বিশ হতে পারে, আর ম্যাক্সিমাম কালারগুলোই কিন্তু আমাদের সেম টু সেম থাকে। আপনার বরঞ্চ আমি বলবো আপনারা সরাসরি দেখলে এই শাড়ি বা ড্রেসগুলো আমাদের কালেকশানের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের আরও বেশি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।